আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, মুরগির ঘরটা অবশ্য দেখতে পাচ্ছেন কত সুন্দর খোলামেলা, সুন্দর একটা পরিবেশ। এইসব পাশ দিয়ে অবশ্য নেটটা ছুটানো দেওয়া হয়েছে যাতে আলো বাতাস পাওয়া যায়। আর এই পাশে অবশ্য পুরা বাগান, 1 থেকে 1.5 বিঘা অবশ্য জায়গা, সেটা অবশ্য বাগান, এটা অবশ্য খোলামেলা রাখা হয়েছে যাতে মুরগিগুলা বেরোইতে পারে আবার ঢুকতে পারে। সব মুরগি অবশ্য বাড়ির ভিতরে ঢুকে গেছে, বাড়ির ভিতরে ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন সবগুলো ঢুকে গেছে। সবসময় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ঘর, তাহলে মুরগির অবশ্য রোগবালাই কম হবে, মুরগিগুলো অবশ্য সুস্থ এবং সবল থাকবে। আমার দেশি মুরগি অবশ্য, দেশি মুরগিগুলো অবশ্য ডিম পারবে, অনেকগুলো বাচ্চা ডিম, মুরগি বাচ্চা থেকে বড় হয়ে গেছে, ডিম পারে। আর খোলামেলা দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে ঢুকে গেছে সব কটাই। কবুতরের যে খাবার দিছিলাম সেই খাবারগুলো অবশ্য ঠোকর ঠোকর করতেছে, তাদের অবশ্য খাবার আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। একটু ভিতরে ঢুকানোর চেষ্টা করি। সেগুলোকে অবশ্য ভিতরে ঢুকানোর চেষ্টা করি। দাদা দাদা দাদা, সবগুলো অবশ্য বেরোইছে, ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকার সাথে সাথে বাগানে ঢুকে গেছে। বাগানে ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন। ওই যে পাতাকপি অবশ্য কেটে দিচ্ছে, পাতাকপি খাওয়ার জন্য অবশ্য বাগানে ঢুকে গেছে সব। মাশাল্লাহ।
চলে আসছে কি জন্য আল্লাহ জানে। ও ভিতরে ঢুকবে, বাইরে থাকবে না। ভিতরে ঢুকবা? হ্যাঁ, ভিতরে ঢুকবা। এটা অবশ্য সাইজে এখনো ছোট আছে, বড় হয় নাই। অনেকগুলো বড় হয়ে গেছে, অনেকগুলো সাইজে ছোট আছে। হয়তোবা এই মাসখানেক গেলে অবশ্য সবগুলোই ডিমে চলে আসবে। আর দেশি মুরগি যে কটা আছে অবশ্য ডিম পারে, 4টা 5টা করে ডিম আসে প্রতিদিন, তা আলহামদুলিল্লাহ। আর যেগুলো সোনালি মুরগি ওগুলো এখনো ডিম আসে নাই, হয়তোবা এই মাসখানের মধ্যে ডিম চলে আসবে। দেখতে পাচ্ছেন এই পুরো বাগানটাই অবশ্য তাদের ঘিরে রাখা হয়েছে নেট দিয়া। এই চ্যানেলে অবশ্য ভিডিওগুলো দেওয়া আছে, অবশ্য দেখতে পারবেন। আর এই মুরগিগুলো ভিতরে ঢুকবে, ভিতরে ঢুকবে, দেখতে পাচ্ছেন এই যে ভিতরে ঢুকবে, ভিতরে ঢুকবে। ভিতরে অবশ্য খাবার নাই, খাবার একটু দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন খাবারের দৃশ্য, এই যে বিশাল একটা বড় বড় মোরগটা চলে আসছে, ওরা দৌড় দিয়ে চলে আসছে, মানে পাতাকপি আর খাবে না। এটা হচ্ছে দরজা, এই দরজা দেখতে পাচ্ছেন সব চলে আসছে। এখনো বাইরে আছে সিটাসিটি। আরো যেগুলো আছে এগুলো আরো খাবার দেওয়ার চেষ্টা করি। সকালবেলায় অবশ্য খাবার দেওয়া হয়েছে, খাবার সব খেয়ে ফেলছে। এদের খাবারের অবশ্য লিমিট নাই, খাবার দিয়ে রাখতে হয়। ওদের খাবার যে রুচি সেই রুচি অনুযায়ী অবশ্য খায়। দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু খাওয়া শুরু করছে।
নিচে খাবার লাও উঠে নিতে অবশ্য সুবিধা, ওদের সুযোগ হয় বেশি। তার কারণ নিচে খাবার লাও অবশ্য পড়ে গেলে আগে খাওয়ার চেষ্টা করে, এই জিনিসটা খুব ভালো। আর পটে খাবার দেওয়া হয়েছে, পটে যাতে খাবারটা নষ্ট না করে সেদিক দিয়ে পটে খাবার দেওয়া হয়েছে। আশা করি সব কটাই চলে আসছে। আবারও দুইটা একটা বেরোইলে অবশ্যই দেখতে পাচ্ছেন এটা বেরোইছে, আবার একটা ঢুকে, হ্যাঁ আবার ভিতরে ঢুকছে, ওই যে আবার বেরোবে, খাওয়া খাওয়া শেষ আবার বেরোবে। মাশাআল্লাহ, এটা অবশ্য সাইজে অনেক বিশাল বড় হয়েছে, আরো জানি কত বড় হবে জানি না। এটা সোনালী মুরগি, সোনালী অবশ্য 5 পদের আছে, সোনালী হাইব্রিড, সোনালি, সোনালী ক্রস, সোনালী, আবার সোনালী আছে ক্লাসিক। হ্যাঁ, 5 পদের আমি জানি যতটুকু, 5 পদের সোনালী আছে। এটা কোন পদের অবশ্য আমার জানা নাই, যেহেতু নতুন ছোট পরিসরে শুরু করছি আপনাদের দোয়ায়। দেখি বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ পাক যেটা ভালো মনে করে সেটাই হবে। তো হোক সোনালি হোক আর ফার্মি মুরগি হোক আর যেটাই হোক, প্রথমে তো স্টার্টিংয়ে ফার্মি বলছিলাম বা মনে করছিলাম, কিন্তু ফার্মি একটাও আমি এ পর্যন্ত চোখে পড়লো না। তা সবগুলোই অবশ্য সোনালি মুরগি। দেখ আল্লাহ পাক যেটা ভালো মনে করে সেটাই হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সব বেরোচ্ছে, দরজা দিয়ে বেরোচ্ছে। মাশাআল্লাহ। এই মারামারি করিস না, মারামারি করিস না, মারামারি করা যাবে না, মারামারি করা যাবে না, না মারামারি করিস না। এই যে ছোট বাচ্চাটা, ছোট দেশি বাচ্চারা অবশ্য তিনটে আছে, তিনটের মধ্যে এই যে <laughs> দুইটা মুরগি হয়েছে আর একটা মোরগ হয়েছে। মারামারি করা যাবে না, মারামারি করিস না। এদের অবশ্য ঠোঁটটা অবশ্য সেকা দেওয়া হয়েছে, হয়তোবা আরো মাসখানেক গেলে আবার সেকা দিতে হবে। দর্শক, আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।